আশা করি তোমাদের যেহেতু এই ছকটা কাজ দিয়েছিলাম, তোমরা এই ছকটি অবশ্যই মুখস্থ করেছো। এবার একটু যদি নিচে খেয়াল করি, আমরা এখানে কিন্তু কিছু একক কাজ রয়েছে যা করব এই ছকের মাধ্যমে। যেখানে এখানে যদি তোমরা একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু বলছে যে উপরের সারণী ব্যবহার করে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। তার মানে আমরা এই যে উপরে যে সারণীটি রয়েছে সেটা ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি, যার একটা সমস্যা এখানে কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে তুমি যদি খেয়াল করো প্রশ্নটা, এখানে কিন্তু তা করা উত্তরও করা রয়েছে এবং প্রশ্ন রয়েছে। তবে আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই প্রশ্নটাকে বুঝিয়ে দিব এবং এর পরবর্তীতে এর নিচে একটু খেয়াল করো, দেখো এর নিচে যদি তোমাকে আমি একটু দেখাই, সেক্ষেত্রে এখানে দেখো একটা কিন্তু দলগত কাজও রয়েছে। এই যে দলগত কাজটা রয়েছে, আমরা এই উপরেরটা বোঝানোর পরে তোমাদের এই ভিডিওতে এই দলগত কাজটাও সমাধান করে দেব। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার 1, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number 2, mission underpant. Number 3, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
লক্ষ্য করো, প্রথমে প্রশ্নটা দেখবে এবং প্রশ্নের সাথে যে এই যে চিত্রটা অঙ্কন করছে এরা, এই চিত্রটা কিভাবে অঙ্কন করলো সেই বিষয়টা তোমাকে বুঝতে হবে। প্রথমে দেখো লিখেছে সমকোণী ত্রিভুজ, যার নাম দিয়েছে ত্রিভুজ ABC। তো দেখো এখানে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা আছে, যেখানে এ, বি এবং সি। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে ত্রিভুজের এ কেন নিচে আছে, বি মাঝখানে আছে, সি এখানে কেন? আমরা চিত্রটা তো আরেকভাবে আঁকতে পারতাম। হ্যাঁ, অনেকটা তোমরা চাইলে কিন্তু চিত্রটাকে এভাবে অঙ্কন করতে পারতা। ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, যার তুমি উপরে চাইলে তোমরা উপরে এ দিতে পারতা, আবার যদি নিচে বি দিতে পারতা এবং এই সাইডে কিন্তু সি দিতে পারতা। তো তোমরা চাইলে কিন্তু চিত্রটাকে এইভাবেও অঙ্কন করা যেত। তবে কিছু এখানে এর পরবর্তীতে কিছু ধারাবাহিক লেখা আছে, যার কারণে চিত্রটা এভাবে দিলে অনেকটা সুবিধা হয়। তো কেন এরকম সুবিধা হয় আমি তোমাদের যদি দেখাই, চলো একটুখানি দেখে নিই। তো আমরা ফার্স্টে ধরলাম যে ত্রিভুজ এবিসি। তো আমরা আমাদের মন মতো জাস্ট একটা ত্রিভুজ আঁকবো, কিন্তু নামকরণটা করবো না, মানে এই যে এটা, বিটা এবং এই যে সিটা আছে এই জিনিসটা আমরা দিব না। না দেওয়ার পরে এখানে বলছে কোণ, মানে একটা কোণ আছে যেটা হলো তোমার কত 30 ডিগ্রি এবং বি কোণটা হলো 90 ডিগ্রি। এবার কথা হলো 90 ডিগ্রি কিন্তু একটা সমকোণী ত্রিভুজে 90 ডিগ্রি কিন্তু ফিক্স থাকে, যে এই যে এই কোণটা অল টাইম কিন্তু 90 ডিগ্রি থাকে, যেহেতু এটা ফিক্স কোণ, তো এটা কিন্তু তোমাকে অবশ্যই এই বি কোণটাকেই দিতে হবে, কেননা এরা কিন্তু বলছে যে বি কোণটা হবে কত ডিগ্রি, 90 ডিগ্রি। যার ফলে এখানে বি কোণ 90 ডিগ্রি বলছে, তার মানে এখানে তুমি এটা বি লিখতে বাধ্য। তাহলে আমরা এতটুকু তো বুঝতে পারছি আশা করি, যেহেতু এখানে সমকোণ বা 90 ডিগ্রি লিখলে আমরা এই জায়গায় ওই লেখাটা লিখতে বাধ্য থাকিব। তো যেহেতু এখানে বি লেখা ছিল তাই আমরা এই বিটা এখানে লিখতে বাধ্য থাকলাম। আচ্ছা, এর পরবর্তী টপিক হলো আমাদের বাকি রইল এ আর সি। আমরা চাইলে কিন্তু এটা উপরে এবং সিটা নিচে দিতে পারতাম, আবার সিটা নিচে উপরে কিন্তু এ দিতে পারতাম। তো কেন বা এমন চিত্র আঁকবো সেক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, এখানে দেখো একটা কোণের কথা উল্লেখ রয়েছে, যেখানে এ কোণ হলো 30 ডিগ্রি।
এখন প্রশ্ন হলো, কেউ যদি বলো যে ভাই আমি উপরে এ দিব আর নিচে সি দেবো, হ্যাঁ অবশ্যই তোমারটাও রাইট, কোনোটা ভুল হবে না। তবে অবশ্যই মনে রাখবে যে এ কোণ কিন্তু 30 ডিগ্রি বলছে, সেক্ষেত্রে তোমার কোণ কিন্তু এখানে লেখা লাগবে। আর যখনই তুমি কোণ ওখানে লিখবা, তো এতটুকু তো হয়তো বা শিখাইছি যে কোণের বিপরীতে যেটা থাকে সেটা কিন্তু লম্ব হয়। তার মানে দেখো তোমার কিন্তু উল্টা হয়ে যাচ্ছে, যেটা কোণের বিপরীতে আছে সেটা এটা হয়ে যাচ্ছে লম্ব, আর এইটার লম্ব হলে এটা কিন্তু ভূমি হয়ে যাচ্ছে। সাধারণভাবে দেখতে কিন্তু প্রবলেম মনে হচ্ছে, যার ফলে আমি তোমাদের সবসময় রিকমেন্ড করব, তোমরা যদি এরকম কোনো চিত্র আঁকো সেক্ষেত্রে যে যেখানে এই কোণটা উল্লেখ থাকবে সেটা এই নিচে দেবা। এটা থিটা থাকতে পারে, 30 ডিগ্রি থাকতে পারে, 60 ডিগ্রি থাকতে পারে, 90 ডিগ্রি থাকতে পারে, যাই থাকুক। মনে কথা 90 ডিগ্রি কোণটা তো তুমি এখানে দিতে বাধ্য, সেটা তো তোমাকে দিতেই হবে। বাকি দুইটা কিন্তু তুমি চাইলে তোমার মন মতো দিতেই পারো, কোনো প্রবলেম নেই। তবে আমি তোমাদের রিকমেন্ড করবো যে কোণটা তোমাদের দেওয়া থাকবে সেই কোণটা এর নিচে লিখবা, এতে তোমার অঙ্ক করার সুবিধা হবে। কেননা আমরা জানি যে কোণের বিপরীত বাহু লম্ব, আর এটা তো এমনিও খারাপভাবে আছে, সে অনুসারে এটা কিন্তু এমনি লম্ব হচ্ছে। আর এটা যদি লম্ব হয়, মাটি বরাবর যেটা আছে সেটা কিন্তু ভূমি, আর এই বরাবর যেটা আছে সেটা কিন্তু অতিভুজ। তো আশা করি তোমরা এতটুকু কথা আমার বুঝতে পারছো। তো এর ফলে এরা কিন্তু যে চিত্রটা অঙ্কন করছে যে এ কোণ 30 ডিগ্রি ছিল, যার ফলে এরা এই কোণটা কিন্তু এখানে দিছে, এই কোণ 30 ডিগ্রি ছিল, এই কোণটা এইখানে দিছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যেহেতু এই কোণটা এখানে দেওয়া আছে, তার মানে এখানে এইটা হলো লম্ব, এটা হলো লম্ব, আর মাটি বরাবর যেটা আছে এই সমকোণের বিপরীত এটা অতিভুজ, আর এই যে যেটা আছে এটা কিন্তু ভূমি। এবার আসে কিছু মানের কথায়। এখানে দেখো একটা মান লেখা আছে যে যেখানে বলছে এ বি এর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু লেখা আছে এ বি এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার, 7। তো এখানে কিন্তু এ থেকে বি আমি তোমাকে দেখাই, এ হলো এ আর এ হলো বি, তার মানে এ থেকে বি এর মান হলো 7, মানে হলো দৈর্ঘ্য হলো 7 সেন্টিমিটার। যেটা নিচে রয়েছে, যেটা মাটি বরাবর রয়েছে, তার মানে এটা কিন্তু ভূমির মান দেওয়া আছে। আর ভূমিতে তোমার কত মিটার আছে, 7 মিটার দেওয়া আছে। আর পরবর্তীতে তুমি যদি লক্ষ্য করো, দেখো আরো কিন্তু কিছু মান লক্ষ্য করতে পারবা। তো এখানে দেখো, এখানে লিখছে বিসি ও এসি এর দৈর্ঘ্যের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তার মানে কি বাকি দুইটা যেই রয়েছে, এই যে বি থেকে সি এইটা এবং এ থেকে সি এইটা, এই দুইটা মান তোমাকে কিন্তু নির্ণয় করতে হবে। তার মানে সহজ বাংলায় যদি আমি প্রশ্নটাকে বলি, একটা কোণ দেওয়া আছে আর একটা বাহু দেওয়া আছে, এই দুইটা জিনিস বাই করতে হবে। এবার চলো তোমাদের আমরা একটা সম্পর্ক করা শেখাই। তো ফার্স্টে ধরো আমি নির্ণয় করতে চাই বি থেকে সি। তো আমার কাছে যেটা দেওয়া আছে সেটা কিন্তু এই নিচেরটুকু দেওয়া আছে, এটাকে কিন্তু আমরা ভূমি বলি। আর যে বি থেকে সি আমি বাই করতে যাচ্ছি সেটা কিন্তু আসলে লম্ব। তার মানে উপরে লম্ব বাই করতে হবে, ভূমি দেওয়া আছে, তার মানে লম্ব বাই ভূমি অথবা ভূমি বাই লম্ব, তুমি যে কোনো একটা শর্ত করতে পারো।
যদি আমি লম্ব বাই ভূমি বাই করি সেক্ষেত্রে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতে সেটা কি সাইন থিটা, কেননা আমরা জানি যে সাইন থিটা সমান লম্ব ডিভাইডেড ভূমি। এবার কেউ যদি উল্টা করতে চাও তাও সমস্যা নাই, তুমি বাই ভূমি বাই লম্ব করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সেটা কট থিটা। তো এখানে যদি তুমি খেয়াল করো, এখানে কিন্তু এরা বলছে যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে হতে আমরা পাই এটা ট্যান থিটা বলছে, কেননা এটা লম্ব আর এটা ভূমি, তাই লম্ব বাই ভূমি করছে ট্যান থিটা। তুমি চাইলে এখানে কট থিটা করতে পারো। তাহলে যেহেতু এই কোণের শাখা বের করছি তাই ট্যান এ লেখা আছে। এবার লম্ব কোণটা বি থেকে সি, তাই লম্ব আমরা লিখছি বি থেকে সি ভাগ, এবার কি লম্ব বাই ভূমি, ভূমিকে এ থেকে বি, তাই লেখা হয়েছে এ থেকে বি। তাহলে আমাদের এখানে কি উত্তরটা আসলো, ট্যান এ সমান সমান তোমার কি লম্ব বাই ভূমি, মানে হলো BC divided S A B. এবার তেমন কিছুই না, এর নিচে নিচে তুমি শুধু লাইন লিখবা। এখানে ট্যান আছে, এ হলো ট্যান এ। দেখো এর জায়গায় যেখানে এ আছে সেখানে এ এর জায়গায় কত ডিগ্রি আছে 30 ডিগ্রি, তাই এই এর পরিবর্তে কিন্তু এখানে 30 ডিগ্রি ব্যবহার করা হয়েছে। তারপর এখানে ছিল সমান সমান, যার কারণে এখানে সমান সমান। বি থেকে সি, তুমি যদি লক্ষ্য করো বি থেকে সি এ এখানে কিন্তু আমি কোশ্চেন মার্ক দিয়েছি, মানে এখানে কোনো মান ছিল না, তার মানে এখানে কোনো মান নাই, তাই বি থেকে সি এর কোনো মান নাই। এরপরে নিচে আছে এ থেকে বি। আচ্ছা এ থেকে বি যদি খেয়াল করো, দেখো এই এ আর এ বি, এ থেকে বি এর মান কত হচ্ছে 7, তাই তো? তাহলে হলো আমরা এ থেকে বি এর মান বসাতে পারি হলো 7। এর পরবর্তীতে তোমাকে জানতে হবে যে tan এর 30 ডিগ্রির মান কত, যেটা উপরের ছকে তোমাদেরকে, এরপর তোমার জানতে হবে tan এর 30 ডিগ্রির মান কত, যেটা তোমার উপরের ছকে কিন্তু ছিল। আশা করি তোমরা উপরের ছক থেকে এই মানটা মুখস্থ করেছো, তো না করলেও উপরের থেকে ছক থেকে তোমরা একটু দেখে নেবা। তো আমি যতটুকু জানি যে tan এর যে 30 ডিগ্রির মান সেটা 1/√3, তার মানে tan এর যে 30 ডিগ্রি মান সেটা 1 ডিভাইডেড √3 সমান সমান ছিল, এই হলো সমান সমান। তারপরে বি থেকে সি এবং বাই 7, এই বি থেকে সি বাই 7, কেননা বি সি এর মান নাই। এখানে দেখো দুইটা জিনিস রয়েছে, নর্মাল কথা যদি আমি এতটুকু তোমাদের দেখাতে চাই, এখানে তোমরা খেয়াল করো এটাও একটা ভগ্নাংশ, মানে উপরে আছে নিচে আছে, উপরে আর নিচে থাকলে এটা অবশ্যই ভগ্নাংশ। সেম ভাবে এটারও উপরে আছে এটারও নিচে আছে, তার মানে এটাও একটা ভগ্নাংশ। তাহলে দুইটা ভগ্নাংশ সমান সমান আকার থাকলে কি করতে হয়, আমি তোমাদেরকে সুবিধার জন্য বলে দিব যে দুইটা ভগ্নাংশ সমান সমান আকারে থাকলে আর আর এ গুণ করতে হয়, মানে উপরেরটা দ্বারা নিচেরটা, এটার উপরেরটা দ্বারা এটার নিচেরটা, এইভাবে আর আর এ গুণ করতে হয়। তাহলে যদি তুমি আর আর এ গুণটা করো সেক্ষেত্রে উত্তরটা কত আসবে যদি আমি বলি, চলো আর আর এ গুণটা করে নিই। এবার উপরে আছে 1 আর নিচে আছে 7, তাহলে 7 1 7। এখানে অ্যাকচুয়ালি এরা একবারে করছে, আমি তোমাকে এটাকে একটু করে দেখাই। 1-এর সাথে 7 গুণ করলে হবে হলো 7, ঠিক আছে? তারপর দিব আমরা একটা সমান সমান, তারপর √3-এর সাথে বি আর সি গুণ করলে হবে √3 BC। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এটা হলো আমাদের একটা আর আর এ গুণ, যে 7-এর সাথে 1-এর সাথে 7 গুণ করলে 7 1 7, সমান সমান ছিল তাই সমান সমান, √3-এর সাথে BC গুণ করলে √3 BC।
এবার যেহেতু আমাদের প্রশ্ন কিন্তু বলছে দেখো বি থেকে সি এর মান নির্ণয় করতে, মানে আমরা বি সি বাই করবো। এবার এই বি থেকে সি যদি মান বাই করি তাহলে এইটা আমরা রেখে দিব, তাহলে এটা যদি রেখে দিই এই অংশটা কিন্তু বেশি আছে, তাহলে এই অংশটা কি আকারে বেশি আছে, এটা আর এটার মধ্যে কোনো কিন্তু চিহ্ন নাই, যেহেতু এখানে কোনো চিহ্ন নাই তার মানে গুণ রয়েছে, তাহলে এখানে সাথে এই √3টা গুণ আছে, আর গুণ থাকলে এই পাশে গেলে কি হয় ভাগ হয়, এটা আমরা সবাই জানি। যার কারণে দেখো এই জায়গায় তুমি একটু লক্ষ্য করো যে এখানে কিন্তু এই বি থেকে সি রেখে দিছে, এই √3 ছিল গুণ আকারে, যেটা এই নিচে ভাগ আকারে পার করছে। এর পরবর্তী তোমার ছোট্ট একটা কাজ, সাথে সাথে √3 ক্যালকুলেটর দিয়ে ভাগ দিবা, যেটা ভাগ দিলে আসে 4.04, হয়তো বা আরো কিছু আসে, তবে আমরা সর্বোচ্চ 2 ঘর পর্যন্ত ব্যবহার করব। আর পরবর্তী উত্তরটা প্রায় লিখে দিবা, কেননা এই উত্তরটার সাথে পয়েন্ট আরো কিছু ছিল। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। এর পরবর্তীতে যদি খেয়াল করো, তো আমরা যদি আবার খেয়াল করি, তোমরা একটু খেয়াল করবা যে আমরা এখানে তোমাদের যেমন দেখাইছিলাম, আমরা কিন্তু এবার কি মান পেলাম যদি তোমরা দেখো, আমরা কিন্তু এই আগে পেয়েছিলাম এ থেকে বি এর মান ছিল 7। আর তারপরে যদি তুমি উল্লেখ করো, তারপরে দেখো তুমি যেটা আছে সেটা হলো তোমার কি আর একটা মান পেলে হলো বি থেকে সি, বি থেকে সি এর মান তুমি পাইছো হলো কত, আর যদি সেটা উল্লেখ করো সেটা তুমি পাইছো হলো 4.04, চাইলে তোমরা এখানে লিখতে পারো, তবে আমি মনে করি যেহেতু এই মানটাই রয়েছে এটা দিয়ে করলেই অ্যাকুরেট আসবে। তো এবার আমাদেরকে যেটা বাই করতে হবে সেটা যদি তুমি উপরে খেয়াল করো, প্রশ্ন কিন্তু বলছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে, মানে এই যে এ থেকে সি এটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে এবং এখানে কিন্তু এটা দেওয়া রয়েছে। এবার এই অনুসারে যদি আমি কাজ করতে চাই, আমি বলি এখানে রয়েছে এটা, এটাকে বলি অত্রিভুজ মানে উপরেরটাকে, আর নিচেরটাকে বলি ভূমি। তাহলে উপরেরটা অত্রিভুজ, নিচেরটা হলো ভূমি হলে, তাহলে সেই অনুসারে তুমি যদি কাজ করো, অত্রিভুজ বাই যদি ভূমি লেখো তাহলে সে আসবে সেক, আর যদি তুমি ভূমি বাই অত্রিভুজ লেখো তাহলে কস। তুমি তোমার মন মতো যে কোনো একটা দিয়ে করতে পারো। তবে এখানে যেহেতু অঙ্কটা করা রয়েছে তাই আমি এখানে আর নতুন কিছু ভাবে করবো না। এখানে এরা কস দিয়ে করেছে, তো আমরা এখানে চাইলে কস দিয়ে করবো। কস এ, তার মানে এ এ ডিগ্রি দিয়ে করছে, তাহলে কস মানে কি ভূমি বাই অত্রিভুজ, ভূমির নাম দেখো নিচেটা কিন্তু ভূমি, যার নাম হলো এ থেকে বি, তাহলে ভূমি হলো এ বি ভাগ, তারপর হলো অত্রিভুজ, অত্রিভুজ হলো এ থেকে সি, এ হলো অত্রিভুজ এ থেকে সি। এর পরবর্তীতে তেমন কিছুই না, তোমার শুধু মান বসানোর পালা। তুমি যদি একটু খেয়াল করো কস রয়েছে, কস এর মান কত ডিগ্রি, এর মান কিন্তু 30 ডিগ্রি। এর পরবর্তী হলো এ থেকে বি, এ থেকে বি এর মান কিন্তু 7, তাই উপরে 7 বসানো হয়েছে। এখানে এসি, এ হলো এসি। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এর পরবর্তী যদি লক্ষ্য করো এখানে আমাদের তেমন কিছু করতে হবে না, cos 30 degree এর মান কত শুধু মুখস্থ রাখতে হবে। আমি যতটুকু জানি cos 30 ডিগ্রির মান হলো √3/2, সমান সমান ছিল তাই সমান সমান, 7 ছিল উপরে 7, নিচে এসি ছিল তাই এখানে এসি। আর এখানে যদি তোমরা লক্ষ্য করো, আমি কিন্তু কিছুক্ষণ আগেও বললাম যে দুইটা ভগ্নাংশ উপরে নিচে আছে মানে ভগ্নাংশ, এটা উপরে নিচে আছে মানে ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ যদি সমান সমান আকারে থাকে তাহলে কিন্তু আর আর গুণ করতে হয়। যেহেতু এখানে দুটো ভগ্নাংশ সমান সমান আকারে আছে তাহলে আমরা এটার সাথে এটা গুণ করবো আর এটার সাথে এটা গুণ করব। তাহলে রুট থ্রির সাথে যদি এসি গুণ করি তাহলে কিন্তু যেটা আসবে সেটা এখানে লেখা নেই, রুট থ্রির সাথে এসি গুণ করলে আসবে হলো রুট থ্রি এসি সমান সমান, তারপরে যদি 7-এর সাথে 2 গুণ করো 7 দুগুণে আসে কত 14। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার আমাদের এসি যদি বাই করতে চাই তাহলে এই যে রুট থ্রিটা এখানে কিন্তু বেশি আছে সেটা গুণ আকারে এরপর আসলে কি হবে ভাগ। তাহলে আমরা এই রুট থ্রিটাকে এখানে দেখো এসিটা রেখে দিচ্ছি, তোমরা যদি এখানে লক্ষ্য করো এখানে একটু খেয়াল করবা, দেখো এখানে কিন্তু এসিটা রাখা হয়েছে এবং এই যে রুট থ্রিটা এখানে গুণ ছিল এই পাশে মানে 14 নিচে কিন্তু ভাগে গিয়ে লেখা আছে। এর পরবর্তীতে তোমার তেমন কোনো কাজ নেই, তোমার শুধুমাত্র এতটুকুই কাজ যে এই 14কে রুট থ্রি দ্বারা ভাগ করলে যত আসে। যাই হোক, আজকে সময়ের কারণে আমরা এই দলগত কাজটি করতে পারলাম না, তবে অবশ্যই আগামী ভিডিওতে এই দলগত কাজটাই করে দেবো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।